আমি তো জানি
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিজাইনার ঝাল পিঠার রেসিপি। খেতে যেমন টেস্টি, দেখতেও ততটাই সুন্দর। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই ডিজাইনার ঝাল পিঠা বা সন্ধেবেলায় স্ন্যাক্স হিসাবে আপনারা খেতে পারেন এই নাস্তাটি। খেতেও যেমন হবে দুর্দান্ত আর দেখতেও অতটাই সুন্দর। প্রথমে আমি এর একটা পুর বানিয়ে নেব। পুরটা বানানোর জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ সর্ষের তেল। আপনারা চাইলে এখানে সাদা তেলটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে পাঁচ ফোড়ন তেলের মধ্যে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব ছোট্ট ছোট্ট করে আমি ফুলকপি আর আলু আগে থেকেই কেটে রেখেছি সেইটাই। ফুলকপিগুলো একটু ছোট ছোট করে কাটতে হবে আর আলুগুলোও একদম ছোট করে কেটে নিতে হবে। বন্ধুরা, এইভাবে পুর বানিয়ে আপনারা যদি একবার এই পিঠেটা বানিয়ে খান তাহলে আপনারা কোনো দিন আর মিষ্টি পিঠে খেতেই চাইবেন না। নারকেলের পুর দিয়েও আপনারা এই পিঠেটা বানাতে পারেন, তবে আমি বলবো একবার অন্তত এইভাবে ঝাল পিঠেটি বানিয়ে খেয়ে দেখতে পারেন। এখন দেখুন ফুলকপি আর আলু থেকে জলটা একদম শুকিয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেবো এখানে লঙ্কার গুঁড়ি। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। বন্ধুরা, এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করব কারণ এটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি আর নোনতা নোনতা হতে হবে, তবে কিন্তু এই পিঠের টেস্টটা অসাধারণ আসবে। একটু পরিমাণে বেশি ঝালটা এখানে ব্যবহার করব। এইবারে দেখুন বন্ধুরা, একটু নাড়াচাড়া করে এটাকে আমি এবারে ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের মতো। এইভাবে অন্তত একবার এই ঝাল পিঠের পুরটা কিন্তু আপনারা বানিয়ে দেখতে পারেন। দশ মিনিট ঢাকা দিয়ে রাখার পরে আবার দশ মিনিট পরে ফিরে এলাম। দিয়ে দিচ্ছি এখানে গোটা জিরে, গোটা মৌরি, গোটা ধনে আর গোটা গরম মশলা একটা শুকনো খোলায় নেড়ে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গুঁড়োটাকে সবার লাস্টে এই পুরের মধ্যে ব্যবহার করব। আর একটু প্রেস করে করে যেন একদম গা মাখা গা মাখা মতো হয়ে যায় সেই রকম এটাকে তৈরি করে নেব। ঢাকা দিয়েই সেদ্ধ করে নিতে হবে বন্ধুরা, এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না, তাহলে পিঠেগুলো একদমই ভালো হবে না। আর ঢাকা দিয়ে দিয়ে রান্না করবেন, খুব তাড়াতাড়ি কিন্তু এই ফুলকপি আর আলুটা সিদ্ধ হয়ে যাবে। এইখানে দেখুন পিঠের খামিরটা বানানোর জন্যে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো ময়দা। আপনারা চাইলে এখানে চালের গুঁড়ো দিয়ে খামিরটা বানাতে পারেন। এবার ময়দার সঙ্গে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। খুব শক্ত ডো না, আবার খুব নরমও ডো না।
বন্ধুরা, এই ময়দার মধ্যে আমি লবণ দিয়ে নিয়েছিলাম, তো সেটা দেখাতে ভুলে গেছি। তো অবশ্যই ময়দার মধ্যে আপনারা লবণটা ব্যবহার করে নেবেন। এবারে খুব ভালো করে আমি ময়দাটাকে মেখে নেব। কিছু ভিডিও ক্লিপিং আমার ডিলিট হয়ে গেছে, প্লিজ বন্ধুরা, ওই জন্যে সমস্ত ভিডিও ক্লিপিংগুলো আমি দেখাতে পারিনি। তো এইবারে দেখুন, এই ময়দাটা মাখার পরে আমি ছোট্ট ছোট্ট করে এগুলোকে লেচি করে নিচ্ছি। একদম লুচির মতো ছোট্ট ছোট্ট লেচি করে নিতে হবে বন্ধুরা। আর এইবারে দেখুন, সবকটা লেচি যখন তৈরি হয়ে যাবে, একটা লেচি নিয়ে নেব, নিয়ে আমি খুব ভালো করে এটাকে বেলে নেব একটু অল্প আটা ছড়িয়ে দিয়ে। একটু অল্প আটা ছড়িয়ে দিয়ে আমি এটাকে লুচির মতো করে বেলে নিয়েছি। এবারে যে পুরটা তৈরি করেছি, পুরটা কিন্তু ভেতরে দিয়ে দিতে হবে। এবারে খুব ভালো করে এর মুখটা আমি কেমনভাবে মুড়ছি অবশ্যই আপনারা মুখটা মুখটা মোড়াটা অবশ্যই খুব ভালো করে লক্ষ্য করবেন। এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন, অবশ্য এখনও একটাও লাইক করেননি, প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন। বরাবরের মতো আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আর পিঠের মুখটাকে ঠিক এই রকমভাবে মুড়ে নেবেন, তাহলে কিন্তু এই পিঠেগুলো ভাজার সময় খুলে যাবে না। আজকের পিঠেগুলো কিন্তু আমি এইভাবে বানিয়ে ভেজে নেব। আপনারা যদি চালের গুঁড়ো দিয়ে এই পিঠেটি বানান তাহলে কিন্তু বন্ধুরা পিঠেগুলোকে ভাপিয়েও নিতে পারেন, বা ময়দা দিয়েও বানালে এগুলোকে ভাপিয়ে নিতে পারেন। এবারে দেখুন, একটা সরনা নিয়ে নিয়েছি। সরনা দিয়ে খুব সুন্দর করে আমি একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখবেন, এই পর্যন্ত দেখে চলে যাবেন না। আপনাদের একটি লাইক, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আগে নিয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, ঠিক এইরকমভাবে খুবই সহজভাবে এই ডিজাইনগুলো দেখতে তৈরি করতে যেমনই সহজ হয়, দেখতেও তেমনই সুন্দর। দেখতে সুন্দর লাগার জন্যে কিন্তু আমি এই সন্না দিয়ে এই ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। সন্না সবার বাড়িতে থাকে, যদি আমার আপনাদের বাড়িতে সন্না না থাকে সেক্ষেত্রে চিমটা যে হয় সেটা দিয়েও এগুলোকে তৈরি করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি কেমনভাবে তৈরি করে নিচ্ছি। এগুলো দেখতে কিন্তু একদমই অসাধারণ লাগে। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন।
এইভাবে সমস্তগুলোকে আমি তৈরি করে নেব। আর সমস্ত পিঠেগুলো তৈরি আমার হয়ে গেছে। এখন এগুলোকে ভেজে নেব। কড়া বসিয়ে নেব আর কড়ার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। আর এই মিডিয়াম টু লো ফ্লেমে তেলটাকে খুব ভালো করে গরম করে এগুলোকে ভেজে নেব। তো ভেজে নেওয়ার ভিডিওটাও কিন্তু বন্ধুরা ডিলিট হয়ে গেছে। প্লিজ বন্ধুরা আপনারা একটু হালকা লালচে করে এগুলোকে ভেজে নেবেন। আমি ভাজার পরে দেখাবো। আর লো টু মিডিয়াম ফ্লেমে ভাজবেন। আর ভেজে নেওয়ার পরে কালারটা দেখুন বন্ধুরা, ঠিক এইরকম হবে। নমস্কার বন্ধুরা।